নীল আকাশের অসীম শূন্যতায় মানুষ তার পদচিহ্ন রেখেছে, পাড়ি দিয়েছে কোটি কোটি কিলোমিটার পথ, পৌঁছেছে মঙ্গল গ্রহের রুক্ষ প্রান্তরে। কিন্তু যে গ্রহের বুকে আমাদের বাস, তার নিজেরই রহস্যের কতটা আমরা উন্মোচন করতে পেরেছি? এই ভূপৃষ্ঠের নিচে সমুদ্রের গভীরতম তলদেশ ছাড়িয়ে, এমনকি অভ্রভেদী পর্বতমালার উচ্চতাকে অতিক্রম করে যদি আমরা খনন করে যেতে থাকি, তবে কোথায় পৌঁছাব? কেন বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার ব্যাসের এই গ্রহের মাত্র বারো কিলোমিটার গভীরে যেতেই আমাদের সকল প্রযুক্তি পরাস্ত হয়? আমরা আজ এই ভিডিওতে সেই অবিশ্বাস্য অভিযাত্রায় সামিল হব। পৃথিবীর উপরিভাগ থেকে শুরু করে ঠেট গ্রহের হৃৎপিণ্ড পর্যন্ত যাত্রা করব। আমরা একটু একটু করে নিচে অবতরণ করব এবং জানব প্রতিটি স্তরে তাপমাত্রা কত, সেখানে কোনো প্রাণের অস্তিত্ব আছে কিনা, থাকলে তারা কিভাবে বেঁচে আছে, বিজ্ঞানীরাই বা সেখানে কি কি আশ্চর্য পদার্থের সন্ধান পেয়েছেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, বিজ্ঞানীরা কত হাজার ফুট নিচে প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছেন, আমরা সেটাও জানব। প্রিয় দর্শক, আজকে আমরা এসব গভীর রহস্যময় প্রশ্ন উত্তর জানব তথ্যের সন্ধানে এই পর্বে। আসুন বিস্তারিত জেনে আসি। আমাদের এই অভিযাত্রা শুরু হয় পৃথিবীর উপরিভাগের স্তর থেকে, যেখানে জীবনের কোলাহল। মাত্র ছ ফুট নিচেই রচিত হয় মানব জীবনের শেষ শয্যা। আরও গভীরে, প্রায় তেরো ফুট নিচে, মিশরের ফারাও তুতান খামুনের মতো প্রাচীন সম্রাটদের সমাধিক্ষেত্র হাজার হাজার বছরের রহস্য বুকে নিয়ে নিদ্রায় মগ্ন। মানুষের কীর্তি আরও গভীরে পৌঁছেছে। পঁয়ষট্টি ফুট নিচে প্যারিসের ক্যাটাকম্বে শায়িত আছে প্রায় ষাট লক্ষ মানুষের কঙ্কাল। তবে ভূপৃষ্ঠের এই অগভীর অংশ কেবল সমাধিক্ষেত্র নয়, এটি বিপদের আশ্রয়স্থল। প্রায় তিনশো ফুটের মধ্যে বিশ্বের অনেক শহরেই রয়েছে ভূগর্ভস্থ বাংকার, সাবওয়ে এবং সুবিশাল স্টোরেজ। ঠান্ডা যুদ্ধের সময় চীনের বেইজিংয়ে তৈরি করা হয়েছিল এক বিশাল আন্ডারগ্রাউন্ড সিটি, যা লক্ষ লক্ষ মানুষের আশ্রয়স্থল হিসেবে পরিকল্পিত ছিল। লন্ডনের মাটির নিচেও রয়েছে পুরনো পোস্ট অফিসের নিজস্ব রেলওয়ে নেটওয়ার্ক, যা একসময় শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চিঠি পৌঁছে দিত। মানুষ আরও গভীরে প্রবেশ করেছে প্রযুক্তির হাত ধরে। ইউক্রেনের কিয়েভে অবস্থিত পৃথিবীর গভীরতম মেট্রো স্টেশনটি প্রায় তিনশো ছেচল্লিশ ফুট গভীরে, কিন্তু প্রকৃতির গভীরতা তার চেয়েও বেশি। দক্ষিণ আফ্রিকার বুনো ডুমুর গাছের শিকড় জলের সন্ধানে প্রায় চারশো ফুট গভীরে নেমে যেতে পারে। সুইডেনের সালা সিলভার মাইন হোটেলটি প্রায় পাঁচশো ফুট নিচে এক শান্ত, সিগন্যালবিহীন জগতের সন্ধান দেয়। আমরা যদি আরও গভীরে প্রায় এক কিলোমিটার নিচে অবতরণ করি, তবে এক সম্পূর্ণ ভিন্ন জগতে প্রবেশ করব। এটিই সেই গভীরতা যেখানে পৃথিবীর গভীরতম গুহাগুলোর অনেক অংশ অবস্থিত। এখানকার জীবজগৎ সম্পূর্ণ ভিন্ন পথে বিবর্তিত হয়েছে। ভূতাপীয় শক্তির প্রভাবে এখানকার শিলাস্তরগুলো স্পর্শ করলে উষ্ণ অনুভূত হবে।
এবার আমাদের যাত্রা দুই কিলোমিটার গভীরে। এখানেই আমরা প্রাণের এমন এক রূপের সন্ধান পাই, যা আমাদের অস্তিত্বের ধারণাকেই নাড়িয়ে দেয়। এই গভীরতায় বিজ্ঞানীরা ডেভিল ওয়ার্ম বা শয়তান কীটের সন্ধান পেয়েছেন। কিন্তু এই কীট একা নয়। বিজ্ঞানীরা পৃথিবীর ভূগর্ভের এই জগৎকে ডিপ বায়োস্ফিয়ার বা গভীর জীবমণ্ডল নামে অভিহিত করেছেন। অনুমান করা হয়, পৃথিবীর মোট জীব ভরের প্রায় পনেরো শতাংশই মাটির নিচের এই অদৃশ্য জগতে ব্যাকটেরিয়া, আর্কিয়া এবং অন্যান্য অণুজীব হিসেবে টিকে আছে, যাদের বেঁচে থাকার জন্য অক্সিজেনেরও প্রয়োজন হয় না। এই ক্ষুদ্র কীট এবং অণুজীবেরা যেন সেই অসীম স্রষ্টারই এক নীরব স্বাক্ষর, যা আমাদের মনে করিয়ে দেয় তার সৃষ্টির রহস্য আমাদের কল্পনারও অতীত।
মানুষের উচ্চাকাঙ্ক্ষা এখানেই থেমে থাকেনি। দক্ষিণ আফ্রিকায় অবস্থিত এমপোনেন গোল্ড মাইন পৃথিবীর গভীরতম খনি, যার গভীরতা প্রায় চার কিলোমিটার। এখানকার তাপমাত্রা প্রায় ছেষট্টি ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়। এই খনিতে শ্রমিকদের প্রতিদিন লিফটে করে নামতে বা উঠতে প্রায় তিন ঘন্টা সময় লেগে যায়। এখানকার অসহনীয় তাপ থেকে বাঁচার জন্য প্রতি সেকেন্ডে প্রায় ছয় হাজার টন বরফের সমপরিমাণ শীতল পানি ছিটিয়ে বাতাস ঠান্ডা রাখা হয়। এটিই সেই গভীরতম বিন্দু যেখানে মানুষ শারীরিকভাবে পৌঁছতে পেরেছে। এরপর থেকে বহুকোষী প্রাণের কোনো অস্তিত্ব আর পাওয়া যায়নি। তবে মানব ইতিহাসের গভীরতম খননটি কোনো সম্পদ বা প্রাণের সন্ধানে ছিল না, ছিল পুরোপুরি বিজ্ঞানের নেশায়। উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছনোর এক দুঃসাহসিক প্রকল্প হাতে নেয়। রাশিয়ার কোলা উপদ্বীপে তারা যে গর্তটি খনন করে তা কোলা সুপার ডিপ বোরহোল নামে পরিচিত। প্রায় দুই দশক ধরে খনন করার পর তারা চল্লিশ হাজার দুইশো ত্রিশ ফুট বা বারো দশমিক দুই কিলোমিটার গভীরে পৌঁছতে সক্ষম হয়। কিন্তু সেখানে তাপমাত্রা প্রায় একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ায় এবং শিলাস্তর অপ্রত্যাশিতভাবে নমনীয় হয়ে যাওয়ায় তাদের ড্রিলিং যন্ত্র আর কাজ করতে পারছিল না। এই অভিযানে বিজ্ঞানীরা কিছু অপ্রত্যাশিত জিনিস খুঁজে পেয়েছিলেন, যা তাদের ধারণাকে পাল্টে দেয়। তারা এত গভীরে বিপুল পরিমাণ জলের অস্তিত্ব খুঁজে পান। এছাড়া পাওয়া যায় অচেনা কিছু খনিজ এবং দুইশো কোটি বছরের পুরনো মাইক্রোস্কোপিক জীবাশ্ম। এই গর্তকে ঘিরে নানা রহস্যময় গল্পও প্রচলিত আছে। কেউ কেউ একে নরকের গহ্বর বলে অভিহিত করে। প্রিয় দর্শক, কোলা বোরহোলকে ঘিরে তৈরি হওয়া এই রহস্যজনক নরকের গহ্বর তত্ত্বটি নিয়ে যদি আপনারা একটি বিস্তারিত পর্ব দেখতে চান, তবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। কোলা বোরহোলের শেষ সীমানাটি ছিল পৃথিবীর প্রথম স্তর, অর্থাৎ ভূত্বকের মধ্যেই। এই সীমানা ছাড়িয়ে শুরু হয় বিজ্ঞানের অভিযাত্রা আমাদের গ্রহের অভ্যন্তরীণ স্তরগুলোর পথে। ভূত্বকের নিচে প্রায় উনত্রিশশো কিলোমিটার পুরু স্তরটি হল ম্যান্টেল বা গুরুমণ্ডল। এর উপরের অংশটি আংশিক গলিত এবং সান্দ্র অবস্থায় রয়েছে এবং এর ধীর গতির প্রবাহই আমাদের মহাদেশগুলোকে সঞ্চালিত করে, যা প্লেট টেকটনিক্স নামে পরিচিত। ম্যান্টেলের নিচে প্রায় উনত্রিশশো কিলোমিটার গভীরতা থেকে শুরু হয়েছে পৃথিবীর কেন্দ্র বা কোর। এর প্রথম অংশ বহিস্থ কোর প্রায় দুই হাজার দুইশো কিলোমিটার পুরু এবং মূলত গলিত লোহা ও নিকেল দ্বারা গঠিত। এখানকার তাপমাত্রা প্রায় সাড়ে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। এই গলিত ধাতুর প্রচণ্ড ঘূর্ণনের ফলেই পৃথিবীতে এক শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়েছে। এই চৌম্বক ক্ষেত্রটি আমাদের গ্রহের অদৃশ্য বর্ম, যা সূর্য থেকে আগত মারাত্মক সৌরঝড় থেকে আমাদের জীবজগৎকে রক্ষা করে। এই বর্ম না থাকলে পৃথিবীর প্রাণ কয়েকদিনের মধ্যেই নিশ্চিহ্ন হয়ে যেত।
সবশেষে পৃথিবীর একদম কেন্দ্রে প্রায় পাঁচ হাজার কিলোমিটার গভীরতা থেকে শুরু হয়েছে কঠিন অন্তঃস্থ কোর। এখানকার তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান। কিন্তু গ্রহের সমস্ত ভরের প্রচণ্ড চাপের কারণে এখানকার লোহা ও নিকেল কঠিন অবস্থায় রয়েছে। বিজ্ঞানীরা ধারণা করেন, এই অন্তঃস্থ কোর ক্রমশ জমাট বাঁধছে এবং প্রতি বছর কয়েক মিলিমিটার করে এর আকার বড় হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, যদি আমরা শারীরিকভাবে সেখানে পৌঁছতেই না পারি, তবে এই গভীর স্তরগুলো সম্পর্কে এত কিছু জানলাম কি করে? এর উত্তর লুকিয়ে আছে ভূমিকম্পের মধ্যে। বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত নিরীক্ষা করার জন্য ব্যবহার করেন সাইসমিক ওয়েভ বা ভূমিকম্প তরঙ্গ। যখন পৃথিবীর এক প্রান্তে ভূমিকম্প হয়, তখন সৃষ্ট তরঙ্গগুলো গ্রহের মধ্য দিয়ে ভ্রমণ করে। বিজ্ঞানীরা এই তরঙ্গের গতিপথ এবং আচরণ বিশ্লেষণ করে পৃথিবীর অভ্যন্তরীণ এক নির্ভুল মানচিত্র তৈরি করেছেন। যদি পৃথিবী একটি ডিম হয়, তবে আমরা তার পাতলা খোসাতেই বাস করি। এর কুসুম বা কেন্দ্রে আমরা আজও পৌঁছতে পারিনি। মানুষ মহাকাশে যত দূরই যাক না কেন, আমাদের পায়ের নিচেই এখনও এমন এক অজানা অগ্নিগর্ভ রাজ্য আছে, যেখানে আমাদের সর্বশ্রেষ্ঠ প্রযুক্তিও ব্যর্থ হয়ে যায়। এই গভীরতা মানবজাতিকে সবসময় মনে করিয়ে দেয়, আমরা আসলে এখনও নিজের গ্রহকেই পুরোপুরি চিনি না।